Madhyamik দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য আজ ভূগোল বিষয়ের টেস্ট পরীক্ষার সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। ভূগোলে তোমাদের মোট ছটি অধ্যায় রয়েছে এবং ছটি অধ্যায় থেকে কোন দু নম্বর, কোন তিন নম্বর, কোন পাঁচ নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে এবং অল্প পড়ে কিভাবে তোমরা সবটা কমন পেতে পারো আজকে সম্পূর্ণটা ভিডিওতে তোমাদের বলে দেওয়া থাকবে। তাই অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখার। আর ভিডিওটা সম্পূর্ণ দেখলেই পেয়ে যাবে কিন্তু তোমরা একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ড, কারণ ইউটিউবের অ্যালগরিদমস অনুযায়ী আমরা পাসওয়ার্ড বলে দিতে পারি না, আমরা দেখিয়ে দিই। আর ডেসক্রিপশানে থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, যেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই বিষয়ের পিডিএফটি। পাশাপাশি যে সকল প্রশ্ন তোমাদের এখানে দেখানো থাকবে সকল প্রশ্ন উত্তরের আগে থেকেই ভিডিও আমরা কিন্তু আপলোড করে দিয়েছি, যার লিঙ্কটা প্লেলিস্টের এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, প্রয়োজন হলে দেখে নিতে পারো। আগামী দিনে তোমাদের জন্য টেস্ট পেপার বেরাবে, মাধ্যমিকের আগে সমস্ত কিছু নোটস অধ্যায়ভিত্তিক ফ্রি পিডিএফসও আসতে চলেছে, যেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য যে ভূগোলের অধ্যায়ভিত্তিক সাজেশনটা দেখাবো তার ফ্রি পিডিএফ দেওয়া থাকবে। ভিডিওতে আমি যে কোনো জায়গায় একটি পাসওয়ার্ড দেখিয়ে দেবো, ইউটিউবের অ্যালগোরিদমস অনুযায়ী বলা যাবে না। ডেসক্রিপশানে ফ্রি পিডিএফের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। প্রথমে আলোচনা করব প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়াও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে। প্রথমে যে দু নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম প্রশ্ন ক্ষয়ীভবন কাকে বলে, দ্বিতীয় প্রশ্ন পর্যায়ন কাকে বলে, তিন নম্বরের প্রশ্ন পেডিমেন্ট কি, চার নম্বরের প্রশ্ন ভি ও আই আকৃতির উপত্যকা বলতে কি বোঝো, পাঁচের প্রশ্ন ইনসেলবার্জ কাকে বলে, ছয়ের প্রশ্ন গিরিখাত অত্যন্ত সুগভীর হয় কেন, সাতের প্রশ্ন উচ্চ গতিতে পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় অধিক হয় কেন, তার পরের প্রশ্ন হিমশৈল কাকে বলে, তার পরের প্রশ্ন জিউগেন কাকে বলে, নেক্সট হিমরেখা কাকে বলে, এগারো নম্বরের প্রশ্ন গিরিখাত কাকে বলে, বারো নম্বরের প্রশ্ন ক্যানিয়ন কি, তেরো নম্বরের প্রশ্ন ক্রেভাস ও বার্গমন্ড কি, চোদ্দ নম্বরের প্রশ্ন ভেন্টিফ্যাক্ট কি, পনেরো নম্বরের প্রশ্ন ড্রেইকান্টার কাকে বলে, ষোলো নম্বরের প্রশ্ন প্রপাতকূপ কাকে বলে, সতেরো নম্বরের প্রশ্ন নগ্নিভবনের সংজ্ঞা দাও। এইগুলো দু নম্বরের জন্য এই অধ্যায় থেকে পড়তে হবে, বড় অধ্যায় তাই এইগুলো পড়তেই হবে। তিন নম্বরের যে প্রশ্নগুলো এখান থেকে পড়তেই হবে, বাদ দেওয়া চলবেই না, সেগুলো প্রথম কি কি কারণে মরুভূমি সম্প্রসারণ ঘটে, দুইয়ের মরুভূমি সম্প্রসারণ রোধ কি কি উপায় করা যায়, তিনের প্রশ্ন মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন, চারের প্রশ্ন বদ্বীপ গড়ে ওঠার তিনটি অনুকূল শর্ত আলোচনা করো, বা প্রশ্ন এইভাবেও দিতে পারে নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। পাঁচের প্রশ্ন সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন, বা প্রশ্ন এইভাবেও দিতে পারে ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, বা এভাবেও দিতে পারে নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন। এই প্রশ্নটি কিন্তু ভারতের নদ নদীর মধ্যেও কিন্তু রয়েছে।
ছয়ের প্রশ্ন, কী কীভাবে জলপ্রপাত গঠিত হতে পারে? সাতের প্রশ্ন, পেডিমেন্ট ও ইনসেলবার্জের পার্থক্য কী? আটের প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। নয়ের প্রশ্ন, জলপ্রপাত পশ্চাৎ প্রসারণ করে কেন? দশের প্রশ্ন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত গঠিত হয় কেন? এগারোর প্রশ্ন, বিভিন্ন ধরনের গ্রাবরেখার সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। বারোর প্রশ্ন, আই আকৃতির উপত্যকা ও ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। তেরোর প্রশ্ন, বারখান ও সিপ বালিয়ারির মধ্যে পার্থক্য লেখো, বা প্রশ্ন এভাবেও দিতে পারে, অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়ারির মধ্যে তিনটি পার্থক্য লেখো। চোদ্দোর প্রশ্ন, পেডিমেন্ট ও বাজাদার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। পনেরোর প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের ওপর জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলি কী? তারপর নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো। এবার পাঁচ নম্বরের প্রশ্ন বলার আগে বলে দিই, তোমাদের প্রথম যে তিনটি অধ্যায় রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটি অধ্যায় মিলিয়ে তোমাদের চারটি বড় প্রশ্ন আসবে, ঠিক আছে? সেখান থেকে দুটি বড় প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম অধ্যায়ের থেকে পাঁচ নম্বরের বড় প্রশ্ন তোমরা পড়বেই, আর দুই আর তিন নম্বর অধ্যায়ের মধ্যে বড় প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নের জন্য যে কোনো একটি অধ্যায় তোমরা বেছে নিতে পারো। তো এখান থেকে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম বায়ুর সঞ্চয়জাত ভূমিরূপও আসতে পারে বা বায়ুর ক্ষয়কার্যের ফলেও আসতে পারে, তবে মোস্ট ইম্পর্টেন্ট বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। একই রকমভাবে নদীর ক্ষয়কার্য আর সঞ্চয় কার্য দুটো আলাদা প্রশ্ন আমি একসাথে দিয়েছি, ক্ষয়কার্যটা বেশি ইম্পর্টেন্ট। তো নদীর ক্ষয়কার্য সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি বর্ণনা করো। তিনের প্রশ্ন, হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। আর তারপরের প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। একদম ফার্স্ট চ্যাপ্টারটা পড়ো, এর মধ্যে একটি প্রশ্ন তোমরা কনফার্ম কমন পাচ্ছই। চলে যাব তোমাদের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। দু নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম অধঃক্ষেপণ কাকে বলে, তারপরের প্রশ্ন ইনসোলেশন কাকে বলে, তিনের প্রশ্ন অ্যাডভেকশন কি, চারের প্রশ্ন গ্রিন হাউস এফেক্ট কি, পাঁচের প্রশ্ন জেট বায়ু কি, ছয়ের প্রশ্ন ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, সাতের প্রশ্ন বৃষ্টিচ্ছায়া অঞ্চল কাকে বলে, আটের প্রশ্ন বায়ুমণ্ডলে ধূলিকণার গুরুত্ব আলোচনা করো, নয়ের প্রশ্ন উষ্ণতা হ্রাসের হার বলতে কী বোঝো, দশের প্রশ্ন বৈপরীত্য উত্তাপ বলতে কী বোঝো, এগারোর প্রশ্ন প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে, বারোর প্রশ্ন মৌসুমি বিস্ফোরণ কি, তেরোর প্রশ্ন বায়ু প্রবাহের সাথে বায়ু চাপের সম্পর্ক কি, চোদ্দোর প্রশ্ন কার্যকরী সৌর বিকিরণ বলতে কী বোঝো। এখান থেকে যে তিন নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে, প্রথমেই বিশ্ব উষ্ণায়নের প্রভাব ও ফলাফল আলোচনা করো, দুইয়ের প্রশ্ন ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো, তিনের প্রশ্ন জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো, চারের প্রশ্ন এল নিনো ও লা নিনা কি, পাঁচের প্রশ্ন মৌসুমি বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো, তারপরের প্রশ্ন ওজোন স্তর বিনাশের কারণগুলি লেখো, তারপর ওজোন স্তর ধ্বংসের প্রভাব আলোচনা করো, তারপর ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা হ্রাস পায় কেন? তারপরের প্রশ্ন, অশ্ব অক্ষাংশ বলতে কি বোঝো? ন নম্বরের প্রশ্ন, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্য আলোচনা করো। যদি তোমরা মনে করো দু নম্বর অধ্যায় থেকে বড় প্রশ্ন পড়বে, তাহলে এই চারটি বড় প্রশ্ন তোমাদের তৈরি করতে হবে। প্রথম, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অবস্থান এবং এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। দুইয়ের প্রশ্ন, পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সাথে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক ব্যাখ্যা করো। তিনের প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। আর চার নম্বর, উদাহরণসহ বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তবে ছাত্রছাত্রীরা যারা মনে করছো একটু কম পড়তে চাও, তোমাদের জন্য বলতে চাই, তাহলে তোমরা তিন নম্বর অধ্যায়টা পড়তে পারো। তিন নম্বর অধ্যায়ের বড় প্রশ্ন অপেক্ষাকৃত সোজা এবং কম পড়তে হয়। তিন নম্বর অধ্যায় থেকে যে দু নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম, হিমশৈলের বৈশিষ্ট্য ও গুরুত্ব লেখো। দুইয়ের প্রশ্ন, বানডাকা কাকে বলে? তিনের প্রশ্ন, শৈবাল সাগর কাকে বলে? চারের প্রশ্ন, পেরিজি জোয়ার কাকে বলে? পাঁচের প্রশ্ন, ভরা কোটালকে সর্বোচ্চ জোয়ার বলা হয় কেন? ছয়ের প্রশ্ন, সারাসারির বান কাকে বলে? সাতের প্রশ্ন, সংযোগ ও প্রতিযোগ অবস্থান কি? আটের প্রশ্ন, মগ্নচড়া কিভাবে সৃষ্টি হয়? নয়ের প্রশ্ন, জোয়ার ভাটা ও সমুদ্র স্রোতের দুটি পার্থক্য লেখো। দশের প্রশ্ন, সমুদ্র স্রোত কাকে বলে? এগারোর প্রশ্ন, হিমপ্রাচীর কি? এখান থেকে যে তিনের প্রশ্নগুলো পড়তে হবে, প্রথমে জোয়ার ভাটার ফলাফল আলোচনা করো। দুইয়ের প্রশ্ন, জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাব লেখো। তিনের প্রশ্ন, ভরা কোটাল ও মরা কোটালের মধ্যে পার্থক্য লেখো। চারের প্রশ্ন, মুখ্য জোয়ার গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য। পাঁচের প্রশ্ন, নিউ ফাউন্ড ল্যান্ড উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? ছয়ের প্রশ্ন, এল নিনো ও লা নিনার ওপর সমুদ্র স্রোতের প্রভাব লেখো। সাতের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক মগ্ন চড়াটি বাণিজ্যিক মৎস্যক্ষেত্র হিসেবে খ্যাতি লাভ করেছে কেন? আটের প্রশ্ন, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। নয়ের প্রশ্ন, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? দশের প্রশ্ন, অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় তীব্র হয় কেন? এবার তোমাদের যে বলেছিলাম যে ইজি যে পাঁচ নম্বর, সেগুলো কি কি? প্রথম, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। দু নম্বরের প্রশ্ন, উদাহরণসহ সমুদ্র স্রোতের প্রভাব ব্যাখ্যা করো। আর তিনের প্রশ্ন, সমুদ্র স্রোতের উৎপত্তির কারণগুলি আলোচনা করো। এবার চতুর্থ অধ্যায় বজ্র ব্যবস্থাপনা। এখান থেকে কোনো পাঁচ নম্বর আসে না, দুই আর তিন নম্বর পড়তে হবে। প্রথম, ই বজ্র বা ইলেকট্রনিক বজ্র বা বৈদ্যুতিন বজ্র কাকে বলে? দুইয়ের প্রশ্ন, বজ্রের পুনর্ব্যবহার বলতে কি বোঝো? তিনের প্রশ্ন, তেজস্ক্রিয় বজ্র বলতে কি বোঝো? চারের প্রশ্ন, জৈব ভঙ্গুর বজ্র কাকে বলে, উদাহরণ দাও। পাঁচের প্রশ্ন, অজৈব ভঙ্গুর বজ্র বলতে কি বোঝো? ছয়ের প্রশ্ন, বজ্র ব্যবস্থাপনা কি? সাতের প্রশ্ন, চিকিৎসা সংক্রান্ত বজ্র কাকে বলে? আটের প্রশ্ন, বজ্র ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কি বোঝো? নয়ের প্রশ্ন, কম্পোস্টিং কি? দশের প্রশ্ন, স্ক্র্যাবার কি? এগারোর প্রশ্ন, বজ্রের পুনর্নবীকরণ বলতে কি বোঝো? এখান থেকে যে তিন নম্বরগুলো পড়তে হবে, প্রথম, পরিবেশের ওপর বজ্র পদার্থের প্রভাব উল্লেখ করো। দুইয়ের প্রশ্ন, জৈব ভঙ্গুর বজ্র ও জৈব অভঙ্গুর বজ্রের মধ্যে পার্থক্য লেখো। তিনের প্রশ্ন, বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো। চারের প্রশ্ন, বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা উল্লেখ করো। পাঁচের প্রশ্ন, বজ্র প্রক্রিয়াকরণে থ্রি আর এর ভূমিকা উল্লেখ করো। এবার চলে যাব বইয়ের সবথেকে বড় অধ্যায় এবং যেখান থেকে বেশি নম্বর আসে সেটা পঞ্চম অধ্যায় ভারত। দুটো পার্ট রয়েছে, প্রাকৃতিক আর অর্থনৈতিক, দুটো থেকেই মিলিয়ে মিশিয়ে প্রশ্ন রয়েছে। প্রথম যে দু নম্বরের প্রশ্ন, বহুমুখী নদী পরিকল্পনা বলতে কী বোঝো? তারপরের প্রশ্ন কয়াল কি? তিনের প্রশ্ন রবি ফসল কাকে বলে? চারের প্রশ্ন দুন উপত্যকা কি? পাঁচের প্রশ্ন লু ও আঁধি কি? ছয়ের প্রশ্ন তাল কি? সাতের প্রশ্ন দোয়াব কাকে বলে? আটের প্রশ্ন খাদার ও ভাঙার কি? নয়ের প্রশ্ন মহানগর কাকে বলে? দশের প্রশ্ন বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামাল কি? এগারোর প্রশ্ন মরুস্থলী কথার অর্থ কী? এই প্রকার নামকরণের কারণ কি? বারোর প্রশ্ন অর্থকারী ফসল বলতে কী বোঝো? তেরোর প্রশ্ন কাম্য জনসংখ্যা বলতে কী বোঝো? চোদ্দ নম্বরের প্রশ্ন খারিফ ফসল কাকে বলে? পনেরোর প্রশ্ন বাগিচা ফসল কাকে বলে? ষোলোর প্রশ্ন মালনাদ ও ময়দান কি? সতেরোর প্রশ্ন সোনালী চতুর্ভুজ কি? আঠেরোর প্রশ্ন হীরক চতুর্ভুজ কি? উনিশের প্রশ্ন জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন? কুড়ি নম্বরের প্রশ্ন ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য কী? একুশ নম্বরের প্রশ্ন সামাজিক বনসৃজন কি? বাইশ নম্বরের প্রশ্ন তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে? তেইশের প্রশ্ন আম্রবৃষ্টি কাকে বলে? চব্বিশের প্রশ্ন পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন? পঁচিশের প্রশ্ন জনবিস্ফোরণ কাকে বলে? ছাব্বিশের প্রশ্ন পুনঃ রপ্তানি বন্দর কাকে বলে? সাতাশের প্রশ্ন পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয় কেন? আঠাশের প্রশ্ন জনসংখ্যা ও জনঘনত্বের মধ্যে পার্থক্য লেখো। উনত্রিশের প্রশ্ন জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলতে কী বোঝো? তিরিশের প্রশ্ন মিলেট জাতীয় শস্য বলতে কী বোঝো? একত্রিশের প্রশ্ন ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। বত্রিশের প্রশ্ন উত্তর দক্ষিণ করিডর কি? এবার এখান থেকে যে তিন নম্বরের প্রশ্নগুলো পড়তেই হবে। প্রথম, ভারতীয় কৃষির সমস্যা ও তার সমাধান সম্পর্কে লেখো। দুইয়ের প্রশ্ন ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি কী কী? তিনের প্রশ্ন কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কেন? চার নম্বরের প্রশ্ন ভারতীয় কৃষির বৈশিষ্ট্য আলোচনা করো। পাঁচের প্রশ্ন দক্ষিণ ভারতের অধিকাংশ নদী পূর্ব বাহিনী কিন্তু নর্মদা ও তাপ্তি পশ্চিম বাহিনী কেন? ছয়ের প্রশ্ন পশ্চিম উপকূলের সমভূমি ও পূর্ব উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য লেখো। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য নিরূপণ করো। সাতের প্রশ্ন মৃত্তিকা ক্ষয়ের কারণ আলোচনা করো। আটের প্রশ্ন বহুমুখী পরিকল্পনার উদ্দেশ্য কী? নয়ের প্রশ্ন অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কী? দশের প্রশ্ন ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণ কী? এগারো নম্বরের প্রশ্ন দক্ষিণ ভারতে কফি উৎপাদন বেশি হয় কেন? বারো নম্বরের প্রশ্ন সামাজিক বনসৃজনের উদ্দেশ্য লেখো। তেরো নম্বরের প্রশ্ন করমণ্ডল উপকূলে শীতকালে বৃষ্টিপাত হয় ব্যাখ্যা করো, বা প্রশ্ন এভাবেও দিতে পারে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? চোদ্দ নম্বরের প্রশ্ন জলপথ পরিবহনের গুরুত্ব আলোচনা করো। পনেরো নম্বরের প্রশ্ন ভারতীয় রেলপথের সমস্যাগুলি কী কী? ষোলো নম্বরের প্রশ্ন ভারতে অরণ্য সংরক্ষণের তিনটি প্রধান উপায় সংক্ষেপে আলোচনা করো। সতেরো নম্বরের প্রশ্ন ভারতে ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের তিনটি পার্থক্য উল্লেখ করো। আঠেরো নম্বরের প্রশ্ন গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যাধিক কেন?
এবার পঞ্চম অধ্যায়ে পাঁচ নম্বরের প্রশ্ন বলার আগে বলে দিই, পঞ্চম অধ্যায় থেকে কিন্তু তোমাদের মোট চারটি পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। এখান থেকে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। ছাত্রছাত্রীদের সুবিধার্থে যারা অল্প পড়তে চাও তাদের আমি বলে দেব যে শুধুমাত্র কোন প্রশ্নগুলো পড়ে তোমরা দুটি প্রশ্নের উত্তর করতে পারবে, সেগুলো দেখিয়ে আমি বলে দেবো। প্রথম প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণ কোন কোন পদ্ধতিতে করা হয়? দু নম্বরের প্রশ্ন, ভারতের স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব উদাহরণসহ আলোচনা করো, বা প্রশ্ন এভাবেও দিতে পারে, জলবায়ু ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কিভাবে প্রভাবিত করেছে উদাহরণসহ লেখো। তিনের প্রশ্ন, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনামূলকভাবে আলোচনা করো। এই প্রশ্নটি পড়তেই হবে, কারণ এই প্রশ্নটি পাঁচেও দেয়, তিন নম্বরেও কিন্তু দেয়, এটা কিন্তু তোমাদের পড়তেই হচ্ছে এই প্রশ্নটা, ঠিক আছে। তারপর চারের প্রশ্ন, ভারতের জলবায়ু ও জনজীবনে মৌসুমি বায়ুর প্রভাব লেখো। তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন, এটাও তোমাদের পড়তে হবে। দেখো প্রশ্নটা কত রকমভাবে দেয়, কিভাবে দেয়। প্রথমে এভাবে দেয়, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ আলোচনা করো, বা প্রশ্ন এভাবে দিতে পারে, মহারাষ্ট্র ও গুজরাট রাজ্যে কার্পাস বয়ন শিল্পের অধিক উন্নতির কারণ লেখো। শুধু মনে রাখতে হবে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ বা কার্পাস বয়ন শিল্পের একাদশী ভবনের কারণ বা প্রসার লাভ করেছে কেন, এই রকম যদি বলে আর যে কোনো যদি রাজ্যের নাম দিয়ে দেয়, এই একটাই সেটা কিন্তু প্রশ্ন। এই প্রশ্নের প্রশ্নটা তোমাদের পড়তেই হবে। তাহলে দুটো প্রশ্ন হলো। তারপরে এই ছয়ের দাগের প্রশ্নটা সকলকেই পড়তে হবে। ভারতে চা, ধান, কফি, কার্পাস, ইক্ষু চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। এই যে চা, ধান, কফি, কার্পাস আর ইক্ষু, এর মধ্যে একটি কনফার্ম তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, এই প্রশ্নটা কেউ বাদ দেবে না। সাতের প্রশ্নটাও তোমাদের পড়তে হবে যারা অল্প পড়তে চাইছো, সেটা পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি। তাহলে কটা হলো? চারটে বললাম। আটের প্রশ্ন, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ আলোচনা করো। এটা ইম্পর্টেন্ট, এটা তিনেও কিন্তু পরীক্ষায় দেয়। নয়ের প্রশ্ন, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। এটাও তোমাদের পড়তে হবে। তো যারা অল্প পড়তে চাইছো কোন কোন দাগের প্রশ্নগুলো পড়বে? নয়, সাত, ছয়, পাঁচ আর পড়বে তিন দাগ, এগুলো কিন্তু তোমাদের পড়তেই হচ্ছে। তারপর চলে যাব ছ নম্বর অধ্যায়, শেষ অধ্যায়, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এখান থেকেও বজ্র ব্যবস্থাপনা অর্থাৎ চতুর্থ অধ্যায়ের মতো তোমাদের এখান থেকে কোনো পাঁচ নম্বরের প্রশ্ন আসবে না, শুধু দুই এবং তিনের প্রশ্নগুলো করতে হবে। কি কি পড়বে? প্রথম, দূর সংবেদন প্ল্যাটফর্ম বা রিমোট সেন্সিং প্ল্যাটফর্ম কাকে বলে? দুইয়ের প্রশ্ন, পিক্সেল কাকে বলে? তিনের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কি? চার নম্বরের প্রশ্ন, সক্রিয় সেন্সর কাকে বলে? পাঁচের প্রশ্ন, নিষ্ক্রিয় সেন্সর কাকে বলে? ছয়ের প্রশ্ন, মিলিয়ন শিট কাকে বলে? সাতের প্রশ্ন, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে সাদৃশ্যগুলি কি কি? আটের প্রশ্ন, জিও স্টেশনারি উপগ্রহ কি? নয়ের প্রশ্ন, উপগ্রহ চিত্র বলতে কি বোঝো? দশের প্রশ্ন, ভগ্নাংশ সূচক স্কেলের অর্থাৎ আর এফ এর ব্যবহার উল্লেখ করো।
এখান থেকে যে তিন নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম দূর সংবেদনের সুবিধা অসুবিধা আলোচনা করো, তারপরে উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব সম্পর্কে লেখো, পার্থক্য পড়তে হবে উপগ্রহ চিত্র ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, আর পড়তে হবে ভূ সমলয় উপগ্রহ বা জিওস্টেশনারি উপগ্রহের বৈশিষ্ট্য। এইগুলো পড়লেই তোমরা একদম একশো শতাংশ নিশ্চিত। আর আমি তোমাদের জন্য সকল প্রশ্ন উত্তরের ভিডিও এর আগেই দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, দেখে নিতে পারো। আর ভিডিওর মধ্যে পাসওয়ার্ডটি দেখানো আছে, তোমরা যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।